আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এখনো কেউ ঘুমাইতে পারে নাই, সারা রাত জেগে সব কাজ করতেছে। যেখানে একটা মিস্ত্রি কাজ করতো, দুইটা মিস্ত্রি কাজ করতো, সেখানে চারটা মিস্ত্রি কাজ করতেছে আজকে। তো আমি গত রাতে লাইভ করছিলাম, মানে একটা দেড়টার দিকে একটা লাইভ করছিলাম। তো সেটার কাজগুলো এখনো চলতেইছে, নন স্টপ এখনো চলতেছে। ছেলেপেলের অবস্থা দেখেন, মোটামুটি কাহিল হয়ে গেছে তারা। ওদের কি বলবো, আমি নিজেই কাহিল হয়ে গেছি। একটানা গতকালকে সকাল 10টা থেকে এখন অবধি কাজ করতেছে। যে কাজগুলো তুলতে এক সপ্তাহ 12 দিন সময় লাগে যায়, 10 দিন 12 দিন, সেখানে প্রায় 24 ঘন্টায় উঠে ফেলা হচ্ছে। তো বুঝতেই পারতেছেন কীরকমটা প্রেশার পড়তেছে। দেখেন সব অবস্থা, দেখেন কি অবস্থা। একটা তো না পারে চলেই গেছে, ওকে রাখাই আসলাম একটু আগে। একটা মিস্ত্রি, এখন তিনজন কাজ করতেছে, সাথে তো আমি আছি। তো এই হলো অবস্থা আজকের। তো এতটা আসলে প্রেশার নিয়ে কাজ করা, কাজের ফিনিশিংয়েও একটু ইয়া হয়, এটা তো অবভিয়াসলি হবে। কারণ একটা বাইক যদি পারফেক্টলি উঠাইতে চাই তাহলে সেটাতে সময় দিতে হয়। কিন্তু কিছু কিছু লোকজন আছে, কিছু সংখ্যক লোকজন আছে যারা মনে করে মডিফাই জিনিসটা অনেক সহজ, যার জন্য করে বাইক দেওয়ার সাথে সাথে শুরু করে দেয় ফোন দেওয়া, কবে দিবেন, আমার এই দিনই লাগবে, এই দিনই লাগবে, এই হচ্ছে ওই হচ্ছে, মানে নানান রকম কথাবার্তা বলতেই থাকে। এটা বোঝে না যে বাইকটা যে মডিফাই করবো, সে এত টাকাতে মডিফাই করবে, তাকে যদি একটু সময় দিই জিনিসটা ফিনিশিংটা সুন্দর করে সে করে দিতে পারে। এই জিনিসটা বোঝে না, আর এই জায়গাটাই বেশি খারাপ লাগে। এই সাবধানে ইয়ে করো। তো এই জিনিসটাই সবচেয়ে বেশি খারাপ লাগে যে লোকজন বুঝতে চায় না যে আসলে মডিফাই জিনিসটা এতটা সহজ না, জিনিসগুলোকে কাজ করতে সময় লাগে। যত সময় দিবে তত ফিনিশিং ভালো আসবে, তত আমরা ডিটেলিংটা ভালো করতে পারবো। তো এটা হলো অবস্থা। আর যেই ভাই ওই যে সামনে যে বাইকটা আছে দেখাই আপনাদের, এই যে ওয়ালটন যে বাইকটা, এই বাইকের লোকটা মানে একটা সেন্স মানুষের মানে আমি নিজেও অনেক বড় একটা ভুল করছি যে তার বাইকের কাজটা আমি নিছি। আমি কাজটা করতে চাইছিলাম না, কিন্তু সে একটা কথা বলছিল যে ভাই 10টা দিনের জন্য গাড়ি চালাবো, ব্রাহ্মণবাড়িয়া যেয়ে 10টা দিনের জন্য গাড়ি চালাবো। সে ঢাকায় থাকে। তো সে তখন এমনভাবে বললো, তাকে আর না করতে পারলাম না আমি। কিন্তু এই যে রাতে আমি ওনাকে ভিডিও কল দিছিলাম, ঠিক আছে, ভিডিও কল দিয়ে বললাম যে এই যে আপনার গাড়ির কাজ করতেছে ছেলেপেলেরা রাত জেগে, ঠিক আছে। মানুষটা আমার সব ম্যাক্সিমাম কাস্টমার এরকম হয় না, কখনোই হয় না। কারণ সে কাস্টমারগুলো আমার সাথে অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো বিহেভে, অনেক ইয়ে করে করে। কিন্তু উনি একটাবার বললো না যে ধন্যবাদ ভাই, thank you, এত কষ্ট করে কাজ করতেছেন, thank you. মানে একটাবার ধন্যবাদ দিলে মানুষের কি মানে এই যে মানে কাটিসি, ন্যূনতম যে একটা কাটিসি, এই জিনিসটা তার মধ্যে নাই, আসলেই নাই। যদি থাকতো, এই যে সবাই কষ্ট করে তার গাড়ির কাজগুলো উঠাই দেওয়া হচ্ছে এত তাড়াতাড়ি, কোনো দরকার ছিল না ভাই এরকম করে উঠাই দেওয়ার আমার, ঠিক আছে। কিন্তু আমি মস্ত বড় ভুল করছি। তো এই ন্যূনতম কাটিসিটা তার মধ্যে নাই, আর এই জায়গাটাই সবচেয়ে বেশি খারাপ লাগলো। আর কি বলবো বলেন, একবারে প্রফেশনাল হইতে গেলে হইতে পারি না, আসলে হয় না আমার দ্বারা। আসলে একবারে যে প্রফেশনালি বিহেভটা করবো এই জিনিসটা হয় না। তো যাই হোক, সমস্যা নেই, আল্লাহর রহমতে সব কিছু ভালোই ভালোই উঠাই ফেলছি। আমি আপনাদের একটু কাজগুলো দেখাই। এই তো দেখেন, এই বাইকের কথা বলতেছিলাম, বডিতে কালারটা করব, আর এই যে রিমে হোয়াইট কালার হচ্ছে। তারপর এই যে ট্যাঙ্কি ডুয়েল কালার, যার জন্য কইরা এখানে পাল কালার করা আছে, এখানে ব্লু কালার করা আছে। এটা উঠায় ফেলে এখন হার্ডিনার হবে। রিমে একটা রিম হয়ে গেছে, এখানে সাইড কভার গুলো হয়ে গেছে, সব কটা হয়ে গেছে। এখন হার্ডিনারটা করব। আর এটার কাজও হয়ে গেছে, দেখেন কালারটা অনেক সুন্দর লাগবে, একদম আনকমন করে কালার করছে এটা। যদিও আমার কথা শুনতে পাচ্ছেন কিনা শব্দতে আমি জানি না, আমি বাইরে যাই, দাঁড়ান। তো এই কাজগুলা সারা রাতে করা হইলো, সব কটা দুইটা বাইকের একসাথে। ওই পেছনে কিউএ যে বাইকটা আছে এটার কাজ আগে করা হয়েছিল, কিউএ বাইকের কাজ কিছু আগে করে রাখছিলাম আমরা, কিন্তু এই বাইকটা পুরোটাই আজকে রাতের মধ্যে উঠানো হইলো।
দুঃখিত, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। এই রং ঢুকে ঢুকে সারা রাতে রং ঢুকে ঢুকে নাকের মধ্যে খুবই বাজে অবস্থা হয়ে গেছে। কতক্ষণ আর মাস্ক পরে থাকা যায়। তো যেটা বলতেছিলাম যে মানুষের মধ্যে ন্যূনতম যদি একটা কার্টিসি থাকতো, আমার কাস্টমারগুলো আসলে এমন না, bike পার্লারে যেগুলো কাস্টমার আছে, আমার যেগুলো কাস্টমার আছে, সবাই অনেক কি বলবো এটাকে, সবার মধ্যে এই জিনিসটা আমি দেখছি যে আমাকে অনেক ভালোবাসে, প্লাস হচ্ছে আমার কাজগুলোকে অনেক ভালোবাসে। হ্যাঁ, তো আমি যেভাবে তাদের সাজেস্ট করি তারা এটাকে অনেক অনেক ইম্পর্টেন্স দেয়, আর তার জন্য করে তারা পরে এসে আমার কাছেই বলে যে ভাই আপনার কথাটা শুনে অনেক ভালো করছি, এইভাবে করতে বলছেন, এইভাবে করে বেশি সুন্দর লাগতেছে। তো এই জিনিসগুলো, এই ন্যূনতম কার্টিসিগুলা তার মধ্যে নাই, আসলে নাই। যাই হোক, তার বিষয়ে আর না বলি। আর খুব শীঘ্রই এগুলো বাইকগুলো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, খুব শীঘ্রই চলে আসবে। আমি আজকে বাইকগুলো ডেলিভারি দিয়ে ইনশাল্লাহ ঈদের আগেই এগুলা ইয়ে করে দিব, ঈদের আগেই আপলোড দিব। তো কিছু মনে করেন না, অনেক ধরনের কথা, এই ধরনের কথা কখনো আমি ইয়েতে এসে বলি না, লাইভে বলেন কিংবা ইয়েতে এসে বলি না, মানে ইউটিউবে বলি না। বাট আজকে সবকিছু একটু অন্যরকম ধরনের, অন্য ধরনের হচ্ছে, যার জন্য করে আর কি বলে ফেললাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।